রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন খুব ভালোই আছেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসিকা মা বাবা চলে গেছে হচ্ছে জমিতে পেয়ারা তুলতে। আসলে পেয়ারার দাম এখন অনেক কমে গেছে, তো এখন বাবা মা দুজনে তুলে এটা একটা মহাজন বা আড়ত টাইপের হয় পেয়ারা, সেই নিয়ে যায়। তো তাই জন্য
এই দাঁতের গোড়া মানে দাঁত পড়ে গেছে, কিন্তু ভেতরটা গোড়াটা পুরো ফাঁকা হয়ে গেছে, জ্বালা করছে খুব। বাবারই ওষুধ খাচ্ছি। তো কালকে রাতে স্যুপ খেয়েছিলাম, খুব ভালোই খেয়েছিলাম, পেটটাও ভরা ছিল। গাজর আর এসে দিয়ে ধনে পাতা দিয়ে করেছিলাম, পেঁয়াজ টেয়াজ দিইনি, রসুন দিয়েছি, ঘরেই বানিয়েছিলাম। তো চলো বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে জল টল ভরতে হবে। আজকে সমস্ত কাজই আমায় করতে হবে। ঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর ওগুলো ধোয়ানো হয়ে গেছে। এবার জল টল ভরবো, ওগুলো করবো, করে রান্নাটা বসাবো। কি রান্না করা যায় দেখা যাক।
তো যা বাসন মাজা বাসন ছিল রাতের, সব বাসন মাজা হয়ে গেছে। আর জলের বোতলগুলো নিয়ে আসলাম, এখান থেকেই ভরে নেব। এই বালতিটা না অনেক দিন নোংরা জমে গেছে, একটু নোংরা পড়ে গেছে, তো সেটাকে একটু পরিষ্কার করে নিলাম। এটার ভেতরে কিন্তু মানে আমরা জলের বোতলগুলো রেখে দিই। আর পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে সংসারে ততই আয় উন্নতি হয়, এটা সবসময়ের জন্যই মা বলে। আজকে রান্নার সব কিছুই কিন্তু আমার দায়িত্বে, তো তাই জন্য মা বলেছিল পটল ভাজা করতে, কিন্তু আমি ভাবলাম পটল আলুর তরকারি তার থেকে করে ফেলি। আর করব ভাত, ডাল, ডাল কড়াই ছিল, সয়াবিন আলুর তর পটল দিয়ে সয়াবিনও দিয়ে করব, ভালোই লাগে কিন্তু। তো তাই জন্য সবজিগুলোকে কেটে ফেললাম। আর জানো বন্ধুরা, আমি না সবজি কিন্তু খুব একটা বটিতে কাটতে পারি না, কেন জানি না। আমি মানে বটির থেকে ভালো আমি ছুরি দিয়েই কাটতে পারি। তো এখানে সয়াবিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
সোয়াবিন সেদ্ধ করতে দিলাম। আর এখানে আলু আর হচ্ছে
আর এই দেখো আমার সবজি কাটা সব হয়ে গেছে।
পটল
আর একটু গাজরটাও ছুলে নিয়েছি, দেখা যাক গাজরটা দিয়ে কি করা যায় ভাবছি বসে বসে কিন্তু।
ভাজা।
আর কাঁকরোল ভাজা করব। তো অনেক কিছুই মোটামুটি রান্না বান্না হবে। মাছ কিন্তু ভাজা রয়েছে, বলেইছিলাম মাছ প্রতিদিনই খাওয়া হচ্ছে আজকাল। আর আমার একটা খুব বাজে সে অভ্যাস আছে, যখন রান্নাঘরে আসি রান্না করতে হয় বা কিছু, তখনই বারবার করে হাত ধুতেই হয়। এখানে দেখো আমার কাঁকরোল, কাঁকরোলটাকে আমি ভালো করে কেটে হলুদ টলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সবসময় রান্নাতে একটু কম তেলই ইউজ করি, জানি না কেন। আর আমার বাবা কিন্তু এই বিষয়টা অনেকটাই প্রশংসা করে যে আমি রান্নাতে একটু এত মানে আমি কম তেলে রান্নাটা করতে পারি বলে। আর এখানে আমি এখানে ভেজে নিচ্ছি সয়াবিন আলু আর হচ্ছে পটল। এই সয়াবিন আলু পটলের তরকারিটা পুরোপুরি ভাবছি নিরামিষ নিরামিষই করে ফেলবো, খুব ভালোই লাগবে খেতে। এই দেখো আমার সয়াবিন আলুর তরকারি কমপ্লিট। তো এখানে মুছে নিয়ে তরকারিটা ঢেলে তরকারিটা ঢেলে নিচ্ছি। আর জানো, আর যত কি বলবো, রান্না সবসময় তো করা হয় না খুব একটা, যেদিন করে রান্না করি না ততটা টেনশনও হয়, ততটা আনন্দও লাগে। আমি কিন্তু রান্না করতে খুব ভালোবাসি, নানান কিছু রান্না করতে ভালোবাসি। সকালের ব্রেকফাস্টটা হয়তো আমি রান্না মানে করি, সেটা হচ্ছে মা আর আমি খাওয়া হয়, দিদিরা আসলে মাঝে মধ্যে করা হয়, তারপরে স্পেশাল কিছু রান্না সেটা করা হয়। এখন খুব একটা করা হয় না। আগে যখন লকডাউনের সময় প্রচুর রান্না করতাম, নানান ধরনের টিফিনের আইটেম সব কিছু কিন্তু আমি করতাম আমার বিয়ে হওয়ার আগে। আর এখন সত্যি নিজের সংসার থাকতেও কিন্তু সংসারের মতন পাইনি, বেশিরভাগ সময় আমি বাপের বাড়িতেই থাকতে হয়। তো রান্না বান্না হয়ে গেছে, এখন প্রতিদিনই কিন্তু আমাদের গ্যাস ট্যাস এগুলো পরিষ্কার করাই হয়। কেউ কিন্তু এসে বলতে পারবে না এটা কত বছরকার গ্যাস। অনেক মানুষের বাড়িতে গ্যাস দেখলে সত্যি এই এই পরিষ্কার পরিচ্ছন্নগুলো না সত্যি আমার বাবা, মানে আমার বাবা যতটা পরিষ্কার, আমার মাকে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর দিদি তো কোনো কথাই নেই। তো এদের দেখেই না শিখেছি যতটা পেরেছি। আর এইটা জানো, এই স্প্রে বোতলটা, এটা কিন্তু আমি মেসো থেকে নিয়েছি, তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, এখন শেয়ার করে দিলাম। ভালোই কিন্তু কাজ করছে, কারণ আমি তো করলাম, আমি কম তেলে রান্না করি, তো আমি যখন এগুলো চিলাপিলা বানাই তার জন্য কিন্তু একটা স্প্রে বোতলটা দরকার ছিল, তাই জন্য নিয়ে নিয়েছি। যেটা আমার প্রয়োজন না সেটা আমি নিজেই কিনে নিই, কারোর উপর ভরসা করে থাকি না, কারণ নিজে আমি মনে করি নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে, অন্য কোনো অন্য কেউ নিয়ে পারবে না। হয়তো আজকে নেবে, দুদিন পর সে কথা শোনাবে কি আর। আর প্রতিটা মেয়েকেই নিজের দায়িত্ব নেওয়া উচিত আমার মতে মনে হয়, যতই সে গৃহবধূ হোক, যতই সে এসে। আর রান্নাঘরটা একটু পরিষ্কারও করে নিলাম। এই এগুলো অনেকদিন ধরে একটু হলুদ হলুদ ভাব পড়ে গেছিলো, তাই জন্য একটু মুছে মুছে মোছামুছি করে নিলাম। আর আজকে ভাবছি পুরো রান্নাঘরটাকে একটু ক্লিন করব, যেগুলো অনেক দিন ধরে দেখো চায় চা তো রোজ খাওয়া, চা রোজই আমাদের খাওয়া হয়, কিন্তু একটা মানে আমাদের কাপগুলো কিন্তু একই রকম, তাই জন্য আর যেসব কাপগুলো রয়েছে সেগুলোকেই সেগুলোকেও পরিষ্কার করে ফেলবো ভাবছি। তো এগুলো দেখ কত চামচ জানো, প্রচুর চামচের আইটেম মানে হয়ে গেছে। আসলে জানো মেসো থেকে যখন চা কিনছিলাম তার প্রতিটা প্যাকেটেই কিন্তু চায়ের প্যাকেটে একটা করে চামচ দিচ্ছিল। তারপরে আমি বিয়েতে চা চামচের সেট পেয়েছিলাম, সেটাও পর্যন্ত এখানে রয়েছে। তারপরে এখানে অনেক চামচ এমনি কেনা ছিল, সেগুলো রয়েছে, সব একসাথেই রয়েছে। আর ছুরিও প্রচুর, তো সেগুলোকে একটু বের করে সব মাজা ঘষা করে নিলাম। এই দেখো আমার বাবা চলে এসেছে। বাবা মা মা দেখে চোখে এতটা কষ্ট হয় গো, এত দুই কুইন্টাল তিন কুইন্টাল যদি পেয়ারা তোলা হয়, কখনো কখনো গাছে উঠে তুলতে হয়।
এই যে দুই কুইন্টাল পেয়ারা।
সত্যি এরা দুটো মানুষ না, মানে ভাবি আর এসে হয় আমরা কি, আমরা এদের কাছে কিছুই না, মানে আমরা কিছুই করতে পারবো না।
ওখানে কালকে ঝড় বৃষ্টি হয়েছিল জানো মা?
এরা এতটাই কষ্ট করছে শুধুমাত্র কিন্তু মেয়ে
হুম, সেটাই তো।
না জমির পেয়ারা বড় গাছের তো একটা বুঝতে তার একটা গাছ আছে।
মেয়েদেরকে ভালো রাখবে বলে। নিজেদের শখ আহ্লাদ তাদের কিন্তু দরকার হয় না, কিন্তু মেয়েদেরকে ভালো রাখবে বলে, মেয়েদেরকে জীবনে তাদের ভবিষ্যৎ করে দেওয়ার জন্য, তাই জন্য এখনো পর্যন্ত খেটে যাচ্ছে।
হ্যাঁ, পেয়ারা এখন নিয়ে যাবে যেখানে দুই কুইন্টাল পেয়ারা পেয়ারা নেবে সেখানে
ঠিক আছে, খুব এরকম পেয়ারা, এই পেয়ারাগুলো কিন্তু বাবা দুই তিন ব্যাগ করে কিন্তু দিয়ে আসে, দিয়ে আসে সেটাই।
পাইকারি বিক্রি করা।
আর বাবা মা দুজনে মিলে তুলেছে। জানো কত আকাশ ডাকছিল, আমার এত ভয় লাগছিল না কি হবে কি হবে, তো তাই জন্য তাড়াতাড়ি করে ভাতটা রান্না করে দিয়েছি। ভাতটা খেয়ে দিয়ে তাই বাবাকে বললাম খেয়ে দিয়ে যাও, না গেলে সে কখন আসবে তার ঠিক নেই, কারণ ওখানে মাপামাপি হবে এইসব, তাই জন্য আর তাই জন্য খাবারটা দিয়ে দিলাম।
ওমা
আর মাছ ভাজাটাকে আরেকটু ভেজে না হবে। প্রতিদিনই তেলাপিয়া মাছ যেন কত বড় বড়, আমাদের ওই বলেছিলাম না বাবার শখ হয়েছে, তো সেই মাছগুলোকে এখানে তাই
ওই মুছেছি ভালো।
তো আমাদের জমির পেয়ারা নিয়ে কিন্তু আমি বসে গেছি বা বসে গেছি একটু খেতে। পেয়ারাগুলো সত্যি খুব মিষ্টি ছিল। আর আমি না খুব কাঁচা পেয়ারাও খেতে পারি না, আবার খুব ডাসাও খেতে পারি না। আমি একটু হালকা পাকা পাকা থাকবে এই রকম ধরনের পেয়ারাই খুব ভালোবাসি। তাতে ব্যথা, তাও কিন্তু একটু এক সাইড দিয়ে খাচ্ছি। দিকে দিয়ে দেখি বৃষ্টিটা নেমে গেল, কিন্তু কি দেখো বাবা কিন্তু এখনো বাড়ি ফেরেনি, কি করব ভাবছি। তো এখানে এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা, বাই বাই, ভালো থেকো।